পণ্যদ্রব্য বিনিময়ের একটি সার্বজনীন মাধ্যম টাকা। যে কোনো জিনিসই টাকা দিয়ে কিনে নিতে হয়, কিন্তু কেমন শোনাবে যদি টাকাকে বাজারে গিয়ে কিনে নিতে হয়? আফ্রিকার বহুল আলোচিত দেশ সোমালিয়া থেকে গৃহযুদ্ধের মাধ্যমে পৃথক হয়ে যাওয়া একটি দেশ সোমালিল্যান্ড। সে দেশেই দেখা যায় এমন একটি হতবুদ্ধিকর ব্যাপার, যেখানে ফল কিংবা সবজির মতোই কেজির দরে বিক্রি হয় হাজার হাজার টাকার নোট। শুধু তাই নয়, কোনো রকম নিরাপত্তা ছাড়াই পণ্যদ্রব্যের মতো টাকাও বান্ডিল করে সাজিয়ে রাখা হয় খোলা বাজারে। চলুন আশ্চর্য দেশ সোমালিল্যান্ডের টাকা নিয়ে কিছু অদ্ভুত তথ্য জেনে আসা যাক। সোমালিল্যান্ডের মুদ্রার নাম সোমালিল্যান্ড সিলিং। আন্তর্জাতিক বাজারে এই মুদ্রার মান অত্যন্ত কম। দুই হাজার সালে এক ডলার ছিল দশ হাজার সিলিংয়ের কাছাকাছি। দু হাজার সতেরো সালের প্রথম দিকে নয় হাজার শিলিংয়ের সমান ছিল এক ডলার। তাই ডলার বা ইউরোর নিরিখে সামান্য খরচ করলেই পাওয়া যেত কয়েক কেজি নোট। সিলিংয়ের এমন মূল্যহীনতার কারণে সোমালিল্যান্ডের টাকার গুরুত্ব ধীরে ধীরে কমতে শুরু করেছে। টাকার দাম এখন এতই কম যে এই টাকার বাজারে অতিরিক্ত নিরাপত্তা নেই। এমনকি ছিনতাইকারী চোর ডাকাতও এই সিলিং চুরি করতে আগ্রহ দেখায়নি। কাজে রাস্তার পাশে পথের উপর ফেলে রেখে বিক্রি হচ্ছে সিলিং। আন্তর্জাতিক বিনিময়ের ক্ষেত্রে এক ডলার ভাঙলে এক বান্ডেল সিলিং ধরিয়ে দেওয়া হয়। এছাড়াও আভ্যন্তরীণ বেচাকেনার ক্ষেত্রেও সামান্য কিছু কিনতে গেলে অনেক বেশি সোমালিল্যান্ড সিলিং খরচ করতে হয়। কেউ একটি সিগারেট কিনতে চাইলে খরচ করতে হয় পাঁচশো সিলিং। বাজারে ব্যাগ ভরে সবজি কিনতে চাইলে সাথে নিয়ে যেতে হয় এক ব্যাগ ভর্তি সিলিং। আর কেউ যদি মূল্যবান কোনো গহনা কিনতে চায় তাহলে যে পরিমাণ সোমালিল্যান্ড সিলিং প্রয়োজন হবে তা হাতে কিংবা ব্যাগে নয়, বরং ঠেলা গাড়িতে করে নিয়ে যেতে হবে। এসব কারণেই সোমালিল্যান্ডের রাস্তাঘাটে প্রায় ঠেলাগাড়ি ভর্তি টাকা নিয়ে অধিবাসীদের যাতায়াত করতে দেখা যায়। রাস্তার পাশে লাইন দিয়ে বস্তা বস্তা টাকা নিয়ে বসে ব্যবসায়ী গ্রাহকরা তাদের প্রয়োজন মতো টাকা কিনছেন, ওই অনেকটা আলু পটল কেনার মতোই। আমরা ঠেলা গাড়িতে মালপত্র দেখতেই অভ্যস্ত, তাই এমন বিপরীত চিত্র নিঃসন্দেহে বিস্ময়কর। তবে এত এত টাকার নোট বহন করা অসুবিধা বলে দেশটিতে মোবাইল ব্যাংকিংও প্রচলিত রয়েছে। দোকানে গিয়ে অনেকেই টাকার নোটের পরিবর্তে এখন মোবাইলের মাধ্যমে লেনদেন করে থাকে। সোমালিল্যান্ডের আরেকটি অদ্ভুত ব্যাপার হলো, এরা বিদেশ থেকে সেই গাড়িগুলো আমদানি করে যেগুলো স্টিয়ারিং থাকে বাম দিকে, কিন্তু দেশে নিয়ে এসে গাড়িগুলোকে কারখানায় পাঠিয়ে স্টিয়ারিং খুলে ডান দিকে লাগানো হয় আর গাড়ি চালানো হয় রাস্তার ডান দিক দিয়ে। পরিবেশ পরিস্থিতির দিক দিয়ে সোমালিয়ার সম্পূর্ণ বিপরীত দেশ সোমালিল্যান্ড। সোমালিয়ায় যেমন রাজনৈতিক ও সামাজিক অস্থিরতা বিরাজ করে, সোমালিল্যান্ড সেদিক দিয়ে একেবারে শান্তিপূর্ণ একটি দেশ। সোমালিয়ার জলদস্যুরা পৃথিবীর কুখ্যাত, কিন্তু পার্শ্ববর্তী এই সোমালিল্যান্ডে নেই কোনো প্রকার হানাহানি কিংবা আভ্যন্তরীণ গোলযোগ। তারপরও একে দুর্ভাগ্যের দেশ বলা হয়, কারণ আজ থেকে প্রায় বত্রিশ বছর আগে সোমালিয়া থেকে স্বাধীনতা লাভ করেছে তারা। তবুও এখনও দেশটি আনুষ্ঠানিকভাবে স্বীকৃতি পায়নি। অথচ দেশটির রয়েছে নিজস্ব সরকার, সংবিধান, এমনকি পুলিশ ও সেনাবাহিনী। দরিদ্র এই দেশে শিক্ষা গ্রহণকে খুব একটা গুরুত্ব দেওয়া হয় না। আসলে এখানে চাকরি পাওয়া খুবই কঠিন, কারণ শিল্প কিংবা সেবা খাতে খুব একটি উন্নত করতে পারেনি সোমালিল্যান্ড। তাই উচ্চশিক্ষিত হলেও সেই অনুযায়ী মিলবে না কোনো চাকরি। মুসলিম প্রধান এই অঞ্চলের অধিবাসীরা ছোটখাটো কাজ করেই জীবিকা নির্বাহ করে থাকে। এছাড়া দেশটির কিছু অঞ্চল মরুভূমি হওয়ায় সেখানে প্রচুর উট বিচরণ করে বেড়ায়, আর এদেশ থেকে সৌদি আরবে উট রপ্তানিও করা হয়। বর্তমানে দেশটি পর্যটনের উপর কিছুটা নির্ভর করছে, কারণ এখানে রয়েছে পৃথিবীর কিছু রহস্যময় গুহা আর জঙ্গল, যা দেখতে অনেক অ্যাডভেঞ্চার প্রেমী মানুষ ছুটে আসেন। সোমালিল্যান্ডের প্রধান খাবার উটের মাংস আর ভাত।